আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাই আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইজ, আজকে আপনাদের মাঝে একটা কথা শেয়ার করব, সেটি হচ্ছে সৌদি আরবের ভিসা পেতে হলে বাংলাদেশে কত টাকা গুনতে হয় এবং অন্যান্য দেশের মানুষ কত টাকা লাগে ভিসা নিয়ে সৌদি আরবে আসতে, সেটা আপনাদের আজকে বলবো। সো গাইজ, শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখন সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ, বাংলাদেশে বেকারত্বের হার প্রায় 4.63%। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর বিবিএস তথ্য অনুযায়ী 2024 সালের দ্বিতীয় প্রান্তিকে অক্টোবর ডিসেম্বর এই হার 4.63% পৌঁছেছে। বর্তমানে দেশে বেকার মানুষের সংখ্যা 26,20,000। তো এত বেকারত্ব হারের কারণে বাংলাদেশের অনেক শিক্ষিত বেকার তরুণেরা চাকরির অভাবে বিদেশে যায়। সো বিদেশে যাওয়ার জন্য বাংলাদেশের পাসপোর্টধারীদের পার প্রতি 4 লাখ থেকে 5 লাখ, এমনও আছে 6 লাখ 7 লাখ টাকা দিয়ে সৌদি আরবে ভিসা নিতে হয়। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দুই দেশ, তিন দেশ সরি, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, নেপাল, তাদের সাথে আমি সৌদি আরবে থাকি, তাদের সাথে আমি কথা বলে যা শুনতে পেলাম, তারা ভারতের মানুষ, ইন্ডিয়ান মানুষ 30 থেকে 1 লাখ টাকা লাগে সৌদি আরবে ভিসা হইতে। নেপালের 1 থেকে 1.5 লাখ, সর্বোচ্চ 2 লাখ। তো শ্রীলঙ্কাও সেম সেম। আমাদের দেশের কিছু কিছু ফ্যামিলিতে সৌদি আরব যাওয়ার জন্য 5 লাখ টাকা 6 লাখ টাকা ম্যানেজ করতে হলে জমি জমা বন্ধক রেখে, জায়গা জমি বিক্রি করে ম্যানেজ করে 5-6 লাখ টাকা, তারপরে সৌদি আরব যায়। বাই চান্স কোনো কারণে, কাগজপাতি কারণে বা দালালের খপ্পরে পড়ে ওই কাজ কাম পেতে দেরি হয় বা এমন কাজ হয় বেতন কম, অনেক কষ্ট। এমনও লোক আছে কাজ পায় না, দেশে চলে আসতে হয় বাধ্য হয়ে। তো তখন অনেক টাকা, 5-6 লাখ টাকা কিন্তু ভাই অনেক টাকা। এটা যে ম্যানেজ করে সে বলতে পারবে যে আসলে কি 5-6 লাখ টাকা ম্যানেজ করা কত কষ্ট। সো কাজ না পেলে দেশে চলে আসে। দেশে আসার পরে বাড়ি ঘর জমি জমা সব কিছু হারায়, এমনও কি মানুষের কাছে ঋণই থাকে। তো শেষমেশ মানুষের বাসায় কাজ করতে হয় বা মাঠে কাজ করতে হয় আগের মতোই, এবং কি আগের চাইতে অবস্থা খারাপ হয়ে যায়, অনেক অনেক খারাপ হয়ে যায়। আমাদের দেশের হতভাগা বেকার এবং বিদেশ ফেরত হতভাগা প্রবাসীদের এরকম অবস্থা হওয়ার একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশের সরকার। কারণ সরকার যদি বাংলাদেশে বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে নিয়মিত পর্যালোচনা করতো, তাহলে বাংলাদেশের এই এজেন্সিতে দালাল বা এজেন্সির লোকজন এরকম সিন্ডিকেট করার সুযোগ পেত না। আমাদের পার্শ্ববর্তী তিন দেশ শ্রীলঙ্কা, ইন্ডিয়া, নেপাল, ওদের দেশে কিন্তু সৌদি আরবে ভিসা হইতে 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে হয়ে যায়। হ্যাঁ, তো এই যুগে 1 থেকে 1.5 লাখ টাকা মানুষের কাছে কোনো ব্যাপার না, বা টাকার পরিমাণটা খুব অল্প, যেভাবে হোক শোধ দেওয়া যায়। সো এই তিন দেশের মানুষ যদি প্রবাসে আসে, তো কাজ কাম না পেলো বা কষ্টের কাম হলো বা বা কাজ পেলো না, তখন তারা যদি দেশে চলে আসে তাদের তেমন কোনো একটা সমস্যা না, কারণ টাকার পরিমাণ কম। তারা দেশে এসে অন্য কিছু এবং কি ভালো কিছু একটা করতে পারবে। কারণ সবকিছু আমাদের দেশিদের মতো সবকিছু জমি ঘর বাড়ি বন্ধক রেখে বিক্রি করে তাদের সৌদি আরব যেতে হয়নি, তাদের 1 লাখ টাকা, 1.5 লাখ টাকার মধ্যে সবকিছু হয়ে গেছে। আমাদের দেশে সবাই নিজের স্বার্থ বোঝে আর চড়ে চড়ে গেছে দেশটা ভরে। এতদিন একদল চেয়ারে বসে বলেছে শুধু উন্নয়ন উন্নয়ন, আর এখন একদল বসে বলছে শুধু সংস্কার সংস্কার। কিন্তু আসলে কোনো কিছু উন্নয়নও দেখলাম না, সংস্কারও দেখলাম না। এটাই বাস্তব, এটাই আমাদের দেশ। তো এমন করলে আমাদের দেশ কোনোদিনও আগাইতে পারবে না। বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স আসে বাইরে থেকে, প্রবাসীরা পাঠায়, প্রবাসীদের টাকায় এই দেশটা চলে। প্রবাসীদের সাথে যে এরকম আচরণ বা এরকম হয়রানি প্রবাসীদের, এটা আসলে ঠিক না। বর্তমান সরকারের কাছে আমার একটি চাওয়া থাকবে যে আমাদের বাইরে দেশে যাওয়ার জন্য ভিসার জন্য যেই দ্বিগুণ পরিমাণ টাকা, এই টাকার পরিমাণটা কমানোর জন্য আমি অত্যন্ত তাদের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে সকল এজেন্সিগুলোতে আপনারা লোক পাঠান, পর্যালোচনা করুন ঠিকমতো। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।